এরপরে আপনি মিলাইতে পারবেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আল্লাহর হাবিব বলছেন আমি যেরকম নামাজ পড়ি তোমরা এরকম নামাজ আপনি তখনই পড়তে পারবেন যখন আপনারটাও চিনবেন, আল্লাহর হাবিবেরটাও। ফিল্ডে কয় রকম নামাজ? কয় রকম মনে আসেনি না ভুলে গেছি? কি কি? গাফলতের নামাজ, মুজাহাদার নামাজ, মুরাকাবার নামাজ, মুশাহাদার নামাজ। গাফলতের নামাজ কোনটা? গাফলতের নামাজ হইল মুসল্লি আছে নামাজে, শরীর আছে নামাজে, মন আছে বাজারে। কন্যা, শরীর হইল নামাজে, মন হইল বাজারে, শরীর হইল, কথা কয় না, শরীর হইল মন হইল। ঘটেনি এই কাহিনী? ঘটে, আমার ঘটে, আমি পরিষ্কার করে লাই, আপনাকে ঘটে কিনা? এটার নাম হলো গাফলতের নামাজ। আল্লাহু আকবার। শরীর হইল নামাজে, মন হইল বাজারে, শরীর হইল নামাজে, মন হইল। নিয়ত বান্দা ইমাম সাহেব নামাজ পড়াইতে আছে, হাফেজ সাহেব তারাবি যে পুরা তারাবি পড়াইয়া ফেলতেছে, হুজুর কসম খোদার উনি কিন্তু মসজিদে নেই, উনি বাজারে বাজারে ঘুরতে আছে, কিন্তু তারাবি পুরাটা পড়াই। আমরাও এরকম, আমরা তো হাফেজ না। নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়া হয়ে গেছে, আলাম তারাও পড়া হয়ে গেছে, আসলে বাজারে বাজার করতে আসি। আসলে কি ঠিক না ঠিক? এটা এরকম ভাবে সেট হয়ে গেছে যে কোথাও আটকায় না, কোথাও কি। এজন্য গাফলতের নামাজ কাকে বলে? শরীর নামাজে, মন বাজার, কথা কয় না, শরীর মন, এটার নাম কি? জোরে কন, কি নাম? এই গাফলতের নামাজের পুরস্কার কি? আল্লাহ পাক বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, কন্যা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। আল্লাহ পাক বলেন ওই সকল মুসল্লি যারা শরীরটা নামাজে, মন হইল বাজারে, তোমরা কান খুললা শুননা রাখো, তোমাদের এই নামাজের পুরস্কার তো আমি কোনো দিতেই পারবো না, তোমাদের এই নামাজের জন্য আমি এই নামাজের ঠিকানা বানায় রাখলাম জাহান্নামের ওয়াইল। সুবহানাল্লাহ, দেখছেন এটা ঠিকানা কোনটা? জাহান্নামের ওয়াইল। ওয়াইল কাকে বলে? ওয়াইল বলা হয় জাহান্নাম। জাহান্নামের ডেঞ্জার এলাকার নাম হলো ওয়াইল। জাহান্নাম বলেন না, জাহান্নাম। জাহান্নামের সবচেয়ে খতরনাক জায়গাটার নাম কি? জোরে কন, আরো জোরে কন। এই ওয়াইলটা আল্লাহ পাক কার জন্য বানাইছেন? ওই সকল নামাজির জন্য, যে সকল নামাজির শরীর থাকে নামাজে, মন থাকে বাজারে, শরীর থাকে নামাজে, মন থাকে।
এই জন্য কইছিলাম নামাজ বানান লাগে। নামাজ কি বানান লাগে, শুধু পড়লে হয় না। এই যে পড়তে আসি, জীবনভর পড়তে আসি, আল্লাহু আকবার, কি পড়তে আসি নিজের কোনো খবর নাই। আমি 3 দিনের জন্য গেলাম তবলিগে, তো এক মসজিদে গেছি, সেখানে গিয়ে ওই যে সূরা মশক করে না, তো একজনে বললাম যে আচ্ছা তো আপনার তাব্বাত ইয়াদা শুনান না আপনি। তো উনি কইতে আছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ঠিক আছে তো? কি কয়? কইলাম যে কতদিন যাবত? কত 60 বছর তো চালাইতে আছি এটা দিয়ে। এই যে কাহিনী, রুকু সেজদা তো হয় না, তেলাওয়াতটাও হয় না। এই যে নামাজ, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নামাজ পড়ন লাগে, না পড়লে গুনাহ হবে। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, ও মিয়া তোমার এই ঠিকানা, তুমি তো আমগো এলাকার লোক, চিনি তোমারে, আই তুমি এইখানে আইলা কেন, কেন আসতে হইলো জাহান্নামে? কয় যে নামাজ পড়ি নাই। কোন না নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। নামাজ পড়বেন, কারণ প্রথম হিসাব যেটা চাওয়া হবে, না, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। প্রথম হিসাব চাওয়া হবে নামাজের। নামাজের হিসাব আপনি দিতে পারলেন, তাহলে অন্যগুলো সহজ হয়ে যাবে। এখানে আপনি আটকা পড়লেন, পরবর্তীটা আরো ডেঞ্জার হয়ে যাবে। এজন্য সবাই নিয়ত করেন নামাজের মধ্যে কোন রকমের অলসতা করব না। কে কে তৈয়ার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নামাজের ব্যাপারে অলসতা করব না, নামাজ পড়ব, নামাজ শিখবো, নামাজ বানাইবো। নামাজ শিখন লাগে, কারণ নামাজ গাফলতেরটা না বুঝলাম, আরো রয়ে গেছে না। গাফলত হইল প্রাইমারি স্কুল, মুজাহাদা হইল হাই স্কুল, মুরাকাবা হইল কলেজ, আর মুশাহাদা হইল আল্লাহর হাবিব যে নামাজ পড়তেন এটা হইল মোজাহাদার নামাজ, ইউনিভার্সিটিওয়ালা নামাজ। আর আমরা যেটা পড়ি জীবনভর, হুজুর কোন জায়গায় ঘুরতে আসি কন্যা? আল্লাহ, কে প্রাইমারিতে থাকবেন না হাই স্কুলে উঠবেন টুটবেন? কে কে উঠবেন নিয়ত আছে দেখি। আল্লাহ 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 আল্লাহ। শুধু হাই স্কুল না, ও আল্লাহ আমরা তো কলেজ লেভেল যেতে চাই। শুধু কলেজ লেভেল নয়, আমরা ইউনিভার্সিটি লেভেল, যেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামাজ।
সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। তাইলে এখন শিরোনামটা আমার মুখস্থ করে এলাম না, কয় রকমের নামাজ জানি আছে ফিল্ডের মধ্যে, এটা মনে রাখলে সুবিধা আছে। কয় রকমের কোন নাম? 1 নম্বর, 2 নম্বর মুজাহাদা। মানে এই বেড়ায় এখনো নামাজ বানাইতে পারে নাই, তবে বানানোর জন্য এই হুজুরের কাছে যায়, তবলিগে যায়, পীর কাছে যায়, হুজুর আমার নামাজটা একটু ধরাইয়া দেন, আমার নামাজটা একটু বানাইয়া দেন, আমার নামাজটা একটু ঠিক করে দেন। আল্লাহ। সাহাবায়ে কেরাম একজনের সঙ্গে আরেকজনের দেখা হইলে প্রথমেই নামাজটাকে ঠিক করতেন যে আমার নামাজটা ঠিক আছে কিনা। দুনিয়ার যত হুকুম আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে পাঠাইছে। নামাজের হুকুম জিবরাইলের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আমি পাঠাই নাই, বরং নামাজ এত বড় জিনিস, নামাজ এত আহাম জিনিস, নামাজ এত গুরুত্বপূর্ণ জিনিস, এই নামাজের হুকুমটা দিতে হইলে স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহকে মেসেঞ্জার পাঠাইয়া, বোরাক পাঠাইয়া, কন্যা মেসেঞ্জার পাঠাইয়া, বোরাক পাঠাইয়া মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম, আরশে আজিম থেকে কাবা কাউসাইনে নিয়া আল্লাহ পাক আল্লাহর হাবিবকে সামনে বসাইয়া এরপরে নামাজের হুকুম অর্পণ করেছে। তাহলে আপনি কোন দুই রকম, একটা হলো খবর দিয়া পাঠান, আরেকটা হলো ব্যক্তিকে খবর দিয়া আন্না তারে বুঝাইয়া দেওয়া। দুইটা কি একরকম না বেশ কম আছে? সুবহানাল্লাহ। নামাজের হুকুমটা আল্লাহ পাক আল্লাহর হাবিবকে কয়, এটা জমিনে মুখস্থ পাঠাইলে এটা শান হয় না, এটা শান হইল যে বান্দাকে এখানে আনাইয়া আল্লাহ। এজন্য নামাজ জানদার, বলেন না, নামাজ জানদার, জিন্দেগি শানদার, নামাজ জান, কথা কয় না কা, নামাজ জানদার, জিন্দেগি শানদার, নামাজ জানদার, জিন্দেগি শানদার। নামাজ ভালো, জিন্দেগি ভালো, নামাজ বুরা, জিন্দেগি বুরা। আল্লাহ পাক বলেন, তুমি আমার নামাজকে সুন্দর বানাইবা না, তাহলে আমি তোমার জিন্দেগিকে কোনোদিন সুন্দর বানাইব না। আল্লাহর হাবিব নামাজ পড়তেন, এমন নামাজ পড়তেন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা বলেন, তো রুকুটা খালি তাকাইয়ে দেখতে মন চায় যে এত সুন্দর রুকু, রুকুর দিকে তাকাইলে বোঝা যায় এক বান্দা তার রবের সামনে কিভাবে দাঁড়ায়। এজন্য মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, নামাজটাকে শিখন লাগে। কোন নামাজকে এই শিখনের জন্য যারা মেহনত করে, এই মেহনত করন্যার নামাজকে বলা হয় মুজাহাদার নামাজ। একটা হলো, আগেরটা কি ছিল জানি? গাফলতের নামাজ। 2 নম্বর কি?
ব্যস্ত কি? গাফলতওয়ালায় গাফলতের সঙ্গে আছে, কিন্তু কোনোদিন ঠিক করণের চেষ্টা করে না। আর মুজাহাদাওয়ালা জানে যে তার নামাজের মধ্যে গন্ডগোল আছে, এটাকে ভাওকরণ লাগবো। এই ভাওকরণের জন্য আলেমের কাছে যায়, তবলিগের জামাতে যায়, 3 দিনের সময় লাগায়, কোনো পিসাবের কাছে যায়, কোনো হুজুরকে ডেকে হুজুর পয়সা দিব, আমার মাসলা মাসাইলগুলো শিখায় দেয়। আহকামে জিন্দেগি আমার বন্ধু মাওলানা হেমায়েতুদ্দিন লিখছে, ছোট্ট একটা বই, এটা পড়ে ফেলেন, তাহলে সারা মাসলা মাসাইল চলে আসবে। আল্লাহু আকবার। তো মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আপনার নামাজকে দুরুস্তকরণের জন্য যে মেহনতওয়ালা জিন্দেগি, মেহনতওয়ালা নামাজ, এটাকে বলা হয় মুজাহাদার নামাজ। কন্যা কি বলা হয়? আজকে আমি এই ব্যাপারে লম্বা কথা বলবো না, এটা আরেকদিন বলবো যদি সুযোগ হয়, যে মুজাহাদার নামাজ কেমনে বানান লাগে। মুজাহাদার নামাজের পরে আসতেছে আরো হাই র্যাঙ্কের একটা, ওইটা হলো মুরাকাবার নামাজ, যেখানে গেলে আপনার ফিলিংসটা এরকম হবে যে আপনি আল্লাহ পাকের সামনে খাড়া। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই। এটা হলো মুরাকাবা। এটা কোন, এটাও কি মুরাকাবা? এটার পরও আরো একটা স্টেজ আছে, এটার কয় মুশাহাদা, যেখানে আল্লাহু আকবার, আল্লাহ আপনাকে দেখে তাই না, বরং আপনার ফিলিংসটা এরকম আসবে যেন আপনি মাওলায়ে করিমকে দেখতে পাইতেছেন। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এরকম ভাবে তুমি নামাজ পড়ো যেন তুমি মাওলায়ে করিমকে দেখতে পাইতেছো। আল্লাহু আকবার। তাহলে কয় রকম হলো বলেন না? একটা হলো গাফলতের নামাজ, 2 নম্বর মুজাহাদার নামাজ, 3 নম্বর মুরাকাবার নামাজ, 4 নম্বর মুশাহাদার নামাজ। আমাদেরকে, আমাদের এই উম্মতের নরনারী, এদের নামাজের স্টাইল কি হবে? আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত, উম্মতের নরনারী সকলকে কইয়া যাই, তোমাদের প্রত্যেকের নামাজ আমার নামাজের মতন বানাইবা। আল্লাহু আকবার। তোমার নামাজটা যেন, রুকুটা যেন আমার রুকুর মতন হয়, সেজদাটা যেন আমার সেজদার মতো হয়, আত্তাহিয়াতু যেন আমার আত্তাহিয়াতুর মতো হয়। বুঝতে হবে এটাকে। আল্লাহু আকবার। এই যে আহা কেমনে কইতাম মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, নামাজ আমরা পড়ি কিন্তু বুঝি না, বুঝতে চেষ্টাও করি না। নামাজ আমরা পড়ি, বুঝন ছাড়াও নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু বুঝা নামাজ পড়ন আর বেবুঝা নামাজ পড়নের মধ্যে অনেক আসমান জমিনের ব্যবধান থেকে যাবে। না বুঝা নামাজ পড়লেও নামাজ হয়ে যাবে, আল্লাহু আকবার। কিন্তু বুঝা নামাজ পড়ন, কতগুলো প্রশ্ন করি, তাইলে আপনার বুঝে আসবে। সালাম আগে না কালাম আগে? এই এলাকায় জামাই শ্বশুর বাড়ির থেকে গেলে প্রথম কি কথাবার্তা শুরু করে না সালাম শুরু করে? সালাম আগে না কালাম আগে? বুঝা কোন, সালাম আগে না কালাম আগে? তা নামাজের মধ্যে আপনি কোনটা আগে দিলেন? সালাম দিলেন আগে না কালাম করলেন আগে? দেখছেন, এটা তো উল্টে গেছে। নামাজের মধ্যে আপনি সারা কাম করে এরপরে না সালাম দিলেন। সুবহানাল্লাহ। তো বোঝা গেল বুঝনের কাহিনী আছে, বুঝনের কি? আল্লাহ। আবার ধরেন নামাজ শুরু করলেন আল্লাহু আকবার, কি দিয়া কন না? অন্য কোন শব্দ দিয়ে শুরু করা গেছিল না? আল্লাহু আকবার দিয়া কেন শুরু করলেন? আল্লাহু আকবারের মধ্যে কি মাহাত্ম্য আছে? আল্লাহ। আবার হাত উড়াইলেন, কেন হাত উড়াইলেন? প্রত্যেকটার মধ্যে একটা কেন আছে, প্রত্যেকটার মধ্যে একটা জিজ্ঞাসা আছে, প্রত্যেকটার মধ্যে একটা অনুসন্ধিৎসা আছে। ওই জিজ্ঞাসাটা নিয়ে আপনি যখন মুরাকাবায় বসবেন, আল্লাহু আকবার কবীরা, আল্লাহু আকবার কবীরা, এই আল্লাহু আকবার শব্দটা একটা কথা খেয়াল করেন, নামাজ একমাত্র ইবাদত যে ইবাদতের আগে এলান আছে, কন্যা রোজার আগে এলান নাই, যাকাতের আগে এলান নাই, হজের আগে এলান নাই, ইমানের আগে এলান নাই, কিন্তু নামাজের আগে এলান, ডাবল ডাবল এলান, নামাজের আগে এলান, ডাবল ডাবল এলান। কয়টা এলান? একটা হইল আজান, আরেকটা হইল আবার আজান যে একামত দেয়, আজান দেয়, আজানটা দেখেন ঘরের ভিতরে আজান দিলে নো অ্যালাউড, তোমার এলাকা, এলাকার মধ্যে উঁচা জায়গা, উঁচা জায়গার মধ্যে সেখানে উঠো, দেখছেন? মানে এলানটা হইতে হবে ব্যাপক, এলানটা হইতে হবে কি? আবার যতটুকু শরীরের মধ্যে জোর আছে, তখন না যতটুকু শরীরের মধ্যে, আগে তো মাইক ছিল না, শরীরের জোর খাটাইতে হইতো। আল্লাহু আকবার, যতটুকু যে জোরটা কেমনে খাটাইবা? কানের মধ্যে আঙ্গুল দিয়া, আল্লাহ, কানের মধ্যে আঙ্গুলটা যত চেপে ধরবেন সাউন্ডটা তত বড় আসবে, সাউন্ডটা তত কি? আবার প্রথম বাক্যটা হইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার কেন? আবার এটা একবার দুইবার না, কয়বার কর না? ছয়বার। প্রথমে চারবার, শেষে দুইবার, প্রথমে চারবার, শেষে কেন চারবার? আমি খালি কেন কই? মানে আপনি যা কইবেন সবগুলোর মধ্যে আমি লাগাবো যে কেন, কারণ এই কেন দিয়ে আপনাকে পরেশান করা নয়, কেন দিয়ে আমি মাওলায়ে করিমের রাজকে জানতে চাই। আল্লাহ কেন চারবার? কই আল্লাহ, প্রথমে আল্লাহু আকবার শব্দটা আলেম ওলামারে পাইছি এজন্য কইতে আছি। আল্লাহু আকবার অর্থ কি?
আল্লাহু আকবার অর্থ হইল আল্লাহ মহান। আল্লাহ কি? এটা হইল সাধারণ অর্থ, এটা হলো সাধারণ অর্থ। আপনি নহু সরফ লইয়া বসেন, তাইলে কিন্তু অসাধারণ একটা অর্থ আমি করব। যেমন আল্লাহু মুবতাদা, আকবর খবর। আকবর শব্দটা ইসমে তাফজিল, কারণ আকবর শব্দটা কি? কিন্তু তরজমা হইল মুবালাগা। তরজমা হইল কি? মুবালাগা। আল্লাহু আকবার তরজমা হইল আল্লাহুল কবির। আল্লাহ, আল্লাহ অন্যের তুলনায় বড়, এটা তো আল্লাহ বড়, কারোর তুলনা ছাড়াই আল্লাহ বড়, ঠিক না ঠিক? এজন্য আল্লাহর ক্ষেত্রে তফজিল চলে না। তফজিল হইল আরেকজনের তুলনায়, আর মুবালাগা হইল কারো তুলনা ছাড়াই তিনি বড়, কারো তুলনা ছাড়াই তিনি, মানে আল্লাহ বড়, আল্লাহ বড়। তো এই কথাটা আপনি আল্লাহ পাক আল্লাহুল কবির কইতে পারতেন, কিন্তু আল্লাহুল কবির কন্যায় কইছেন আল্লাহু আকবার। আমাদের বুজুর্গ হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক ইসমে তফজিল লাগে না, তবে ইসমে তফজিলটাকে এখানে আনতে চাইতেছেন, এই জন্য আল্লাহু আকবার তরজমা হইল সব ছোট আল্লাহ বড়, সব ছোট আল্লাহ, দেখাইলেন না তো আপনারা, সব ছোট আল্লাহ বড়, সব ছোট আল্লাহ বড়, সব ছোট আল্লাহ বড়। এই যে ইসমে তফজিল নিয়ে আসছে সব ছোট আর আল্লাহ বড়, এটা মোবালাগা হইলে সব ছোটটা এই তর্জমাটা আসতো না, মোবালাগা হইলে সব ছোট এই তর্জমাটা আসতো না। আপনাকে দুইটা মিলায়া কইতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাইলে খাপের খাপ লাগে, তাইলে কি খাপের খাপ লাগে। সব ছোট বলেন না, সব ছোট আল্লাহ বড়, সব ছোট আল্লাহ বড়, সব ছোট আল্লাহ বড়। আচ্ছা, সব ছোট আল্লাহ বড়, এটার তর্জমা কি? এটার তর্জমা হইল, আমার দিকে একটু ভালো করে খেয়াল করেন, আমি ছোট আল্লাহ বড়, জমিন ছোট আল্লাহ বড়, বলেন না, বলেন না, জমিন ছোট আসমান ছোট, প্রথম আসমান ছোট, দ্বিতীয় আসমান ছোট, তৃতীয় আসমান ছোট, চতুর্থ আসমান ছোট, জোরে বলেন, পঞ্চম আসমান ছোট, ষষ্ঠ আসমান ছোট, সপ্তম আসমান ছোট, সিদরাতুল মুনতাহা ছোট, জান্নাত জাহান্নাম ছোট, লৌহ কলম ছোট, আরশ কুরসি ছোট, আলমে খালক ছোট, আলমে মিসাল ছোট, আলমে আমর ছোট, দায়রা ইমকান ছোট, জিলাল ছোট, হিজাব ছোট, সব কিছু ছোট, আল্লাহ। এই যে অতি গভীরে আল্লাহু আকবার শব্দটা আপনাকে স্তরে স্তরে আপনি যে বারবার আনা হয়, কয় 100 বার কইবা আল্লাহু আকবার, কেন? মানে আপনার দিমাগের মধ্যে খেয়ালে মা সিওয়া বাসাদ মারা খেয়ালে মা সিওয়া বাসাদ নামারা জেহার মুকুন তাজাল্লি আশিকারা। এটাই হইল মুরাকাবা। চোখ বন্ধ থাকবে, দেমাগ ঘুরতে থাকবে, দেমাগ বলতে থাকবে আমি ছোট আল্লাহ বড়, দুনিয়া ছোট আল্লাহ বড়, দুনিয়ার সাজ ও সামান ছোট আল্লাহ বড়, দুনিয়ার সকল ক্ষমতা ছোট আল্লাহ বড়, মহাশূন্য ছোট আল্লাহ বড়, মহাকাশ ছোট আল্লাহ বড়, প্রথম আসমান ছোট আল্লাহ বড়, দ্বিতীয় আসমান ছোট আল্লাহ বড়, তৃতীয় আসমান ছোট আল্লাহ বড়, চতুর্থ আসমান ছোট আল্লাহ। এভাবে চাইতে চাইতে আল্লাহু আকবার কবীরা, ওয়ারাউল ওয়ারা সুম্মা ওয়ারাউল ওয়ারা, সুবহানাহু মা আ'যামা শানুহু লা ইউহাদ্দু ওয়া লা ইউতাসাওয়ারু ওয়া লা ইউনতিজু ওয়া লা ইয়াতাগায়্যারু তাআলা আনিল জিনসি ওয়াল জিহাদ জাআলাল কুল্লিয়াত ওয়াল জুজিয়াত। মানে ওই পর্যন্ত তার শানকে আপনি পৌঁছে দেন। এটা হলো আল্লাহু।
আকবার।
এইটাকে বোঝানোর জন্যই মুয়াজ্জিন কয়বার, প্রথমে কয়বার, প্রথমে কয়বার, কেন?
চারবার, চারবার।
ওই যে সামনে খেয়াল করলাম সব ছোট আল্লাহ বড়, পেছনে খেয়াল করলাম সব ছোট আল্লাহ বড়, ডাইনে খেয়াল করলাম সব ছোট আল্লাহ বড়, বামে খেয়াল করলাম সব ছোট। এরপরে দিক আরো দুইটা রয়ে গেছে উপরে, এই জন্য শেষে কি আবার মানে সারা কায়নাতের সব কিছু ছোট, বড় কে, বড় কে, বড় কে, কে বড়, কে বড়, কে বড়?
উপর নিচ নিচে দুইবার।
এই সাউন্ড দিয়ে আপনার নামাজ শুরু হয় আল্লাহু
আকবার।
আবার আপনি খেয়াল করেন, নামাজ যে শুরু করলেন, প্রথম শব্দ আল্লাহ, শেষ শব্দ আল্লাহ। কথা কয় না কেন? প্রথম শব্দ, শেষ শব্দ। আবার কোন? প্রথম শব্দ, শেষ শব্দ। কি করে শুরু করেন সে নামাজ? দেখছেন, প্রথম শব্দ কি? আচ্ছা শেষ করেন তো, রাহমাতুল্লাহ। শেষ শব্দ, শেষ শব্দ বলেন না। আরে পাইছেন নি? আমার কথা আপনার মুখস্থ নিয়েন না, আপনি বুঝতে দেখেন। নামাজ যে আপনি শুরু করলেন, প্রথম শব্দ, শেষ শব্দ, প্রথম শব্দ, শেষ শব্দ। ঘটনা কি? ঘটনা কি? ঘটনা হইল আল্লাহ পাক বলেন, তোমার দুই রাকাত নামাজ 3 মিনিটের কাম। কন না, তোমার দুই রাকাত নামাজ 3 মিনিটের কাম। এই 3 মিনিটের কামকে আমি প্রথমে একটা মিনার বসায়া দিলাম আল্লাহ, শেষে আরেকটা মিনার বসায়া দিলাম। তো দুই দিক, দুই মাথায় দুইটা মিনার, কোন দুই মাথায় দুইটা কি? আর এই মাঝখানেরটা হইল তোমার নামাজ, মাঝখানেরটা হইল তোমার কি?
আল্লাহ পাক বলেন, তোমার কাছে দুইটা মিনার দুই মাথার মধ্যে বসায়া দিয়া আমার টার্গেট হইল একটা, সেটা হইল এই মিনার থেকে কাম শুরু করবা, ওই মিনার পর্যন্ত সময় হইল 3 মিনিট। এই 3 মিনিট সময় তুমি আমার সঙ্গে থাকবা, শরীরটা আমার সামনে রাখিয়া তুমি পলাইয়া যাইবা না। কয় মিনিট? কয় মিনিট? জোরে কয় না কা? এই 3 মিনিট আল্লাহ পাকের দাবি কি? যে 3 মিনিট টাইম তুমি শরীর এবং মন লইয়া আমার কাছে থাকবা, আমার সামনে শরীরটা হাজির রাখিয়া মন আরেক জায়গায় পাঠাইয়া দিও না। কত নম্বরের বেয়াদবি, মেহমান আসছে বাড়িতে, আপনি মেহমানের সামনে আপনি নাই, শরীরটা রাখিয়া গেছেন, বেয়াদবি হইব না এটা? সুবহানাল্লাহ। আমার সামনে বয়ান শুনতে আসে, যদি কেউ অমনোযোগী হয়, মানে মন এখানে নাই, আমার কাছে খারাপ লাগে, কারণ সে এখানে শরীরটা রাখছে, মন এখানে নাই, খারাপ লাগে আমার কাছে। সাধারণ টেন্না মলি সাহেব তার ওয়াজ শুনুনের জন্য একজনে মন লাগায় নাই, খারাপ লাগতেছে। মাওলায়ে করিমের সামনে কত বড় বেয়াদবি হবে, ওযু কালাম করে তার ঘরের মধ্যে ঢুকা নামাজের নিয়তে নিয়ত বাইন্দা শরীরটাকে তুমি তার সামনে হাজির রাখলা আর তুমি বাজারে চলে গেলা। কত বড় বেয়াদবি, কত বড় বেয়াদবি। এজন্য বানান লাগে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমি জিজ্ঞেস করছিলাম ছাত্রদেরকে, বলে আজ তোমরা তো বয়স খুব বেশি তো তোমাদের হয় নাই, 20 30 35 বছর। আচ্ছা কত জিন্দিগিতে বহু নামাজ পড়লাম, আচ্ছা কয়টা 2 রাকাত নামাজ আমার জিন্দিগিতে আছে যেই 2 রাকাত নামাজের শুরু মিনার থেকে শেষ মিনার আল্লাহর সঙ্গে ছিলাম, পলায়া যায় নাই? হিসাব করে আসেনি? কার কাছে কয়টা আছে? কার কাছে কয়টা আছে? আফসোস আফসোস আফসোস। 60 বছর নামাজ পড়লাম, কিন্তু যখন আল্লাহ পাক বলবেন যে আচ্ছা তোমার লাইফে তুমি 2 রাকাত নামাজ আমার দেখাও তো, যেখানে 3 মিনিট, 3 ঘন্টা না, 3 মিনিট, 3 দিন নয়, 3 মিনিট তুমি আমার সঙ্গে ছিলা, এরকম কোন রেকর্ড আছে তোমার কাছে? হাদিসে পাকের মধ্যে আসছে, যদি কেউ সারা লাইফেও 2 রাকাত নামাজ এরকম দেখাইতে পারে যে পুরা টাইমটা সে আল্লাহর সঙ্গে ছিল, আল্লাহ পাক বলবেন তোমার নাজাতের জন্য এই 2 রাকাতে আমি যথেষ্ট মনে করি। কে কে তৈয়ার? কে কে তৈয়ার? কে কে তৈয়ার? সারা লাইফে হইলেও 2 রাকাত নামাজ এরকম বানাইবো যেখানে আমি পুরা টাইমটা আল্লাহর সঙ্গে ছিলাম। নিয়ত আছে? নিয়ত আছে? আরে ভাই 3টা মিনিট, তবে বড় কঠিন বন্দা, বড় কি। আমাদের বুজুর্গ সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই, আমিরুল মুজাহিদিন, ব্রিটিশের সঙ্গে যিনি জিহাদ করেছেন বালাকোটের শহীদ আমিরুল মুজাহিদিন হযরত সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই, ওনার মুরিদ, ওনার কাছে মুরিদ হইলেন তৎকালীন ভারতবর্ষের সবচেয়ে বড় দুই শেখুল হাদিস, একজনের নাম হইল মাওলানা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, বালাকোটের শহীদ। আরেকজনের নাম হইল মাওলানা ইয়াহইয়া শহীদ রহমতুল্লাহ আলাইহি, বালাকোটের শহীদ। দুইজনে হইল তদানীন্তন পৃথিবীর সবচেয়ে বড় মুহাদ্দিস, সবচেয়ে বড় শেখুল হাদিস। দুইজনে মুরিদ হইলেন কার কাছে? সৈয়দ আহমদ বেরলভী। উনি মাদ্রাসায় পড়ে নাই, কন্যা উনি কি? উনি মাদ্রাসায় পড়ে নাই, উনি আলেম না। খালি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি অর্ডার করছেন যে ওনার কাছে বায়াত হয়ে যাও, বায়াত হয়ে বায়াত হইছে। বায়াত হওয়ার পরে সৈয়দ সাহেব বলেন যে আচ্ছা, আমি তো আলেম না, তোমরা হইলা যুগের সবচেয়ে বড় শেখুল হাদিস, নিয়ম ছিল আমি না তোমাদের কাছে মুরিদ হব, তোমরা কোন দুঃখে আমার কাছে মুরিদ হইলা? কও। দুইজন বললেন যে হুজুর, আপনার কাছে মুরিদ হওয়ার একটাই টার্গেট, সেটা হইল দুই রাকাত সাহাবাওয়ালা নামাজ ধরাইয়া দিবে। ঠিক দুই রাকাত সাহাবাওয়ালা নামাজ, কোন না, দুই রাকাত সাহাবাওয়ালা নামাজ, যে নামাজ পড়লে আসমানে খবর চলে যাবে। দুই রাকাত সাহাবাওয়ালা। তো হযরত বললেন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, কয় না কা, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তো দুই রাকাত সাহাবাওয়ালা নামাজ গায়রে সাহাবার জন্য, সাহাবাওয়ালা নামাজ গায়রে সাহাবার জন্য বড় কঠিন, তবে কেউ যদি চেষ্টা করে তাকে আল্লাহ পাক মাহরুম করেন না। শেষ রাত্রে আইসো, কথা কন না, শেষ রাত্রে তো শেষ রাত্রে গুরুত্বে গুরুত্বে গেছে দুই শেখুল হাদিস। এরপরে তফসিল লেখে নাই, মোহাম্মদ মিয়া সাহেব ঘটনা লিখছেন কিন্তু তফসিল লেখেন নাই, লিখছেন এতটুকু যে হযরত বললেন যে দাঁড়াও, पहले तो वजू करना है, वजू ऐसे किया जाए, फिर नमाज के लिए खड़े होना है, नमाज के लिए ऐसे खड़े होता है। হযরত খালি দাঁড়াইয়া সিম্পল ভাবে কথাগুলো বলতেছে, আর এইদিকে দুই শেখুল হাদিসের ভিতরে এরা ঘর্মক্ত হয়ে ঘামায়া দিতেছে। এরপরে দুই রাকাত নামাজ পড়লেন, পড়ানোর পরে দুইজন বলতেছে যে মনে হইতেছে আজকে নতুন ভাবে মুসলমান হইলাম। এটা দুই রাকাত নামাজ। কে কে তৈয়ার, কে কে তৈয়ার? ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন। বানাইতে হবে, বানাইতে হবে। এই যে দুই মিনার, বলেন না কয় মিনার?
এই দুই মিনার, দুইটা মিনার রাখা আছে। মতলব হইল যে এই প্রথম মিনার থেকে শেষ মিনার কার সঙ্গে থাকবো? কার সঙ্গে থাকবো? কিন্তু আপনি থাকতে চাইলেই আপনাকে থাকতে দেওয়া হবে না। আপনি নিয়ত বাইন্দা আল্লাহর সঙ্গে থাকবো, আল্লাহর সঙ্গে থাকবো কইতে কইতে গেছেন গা বন্দার সঙ্গে। আল্লাহু আকবার। কারণ মনকে এত সহজ নয় এটাকে আপনি ধরে রাখবেন। আপনার কোন পিচ্ছিল জিনিসকে মুঠ করে ধরে রাখন সহজ, কিন্তু মনকে মুঠ করে ধরে রাখন সহজ নয়। কারণ মন হইল পাগলা ঘোড়া, কন্যা মন হইল পাগলা ঘোড়া, মন হইল পাগলা ঘোড়া, মন হইল পাগলা ঘোড়া। ওই পাগলা ঘোড়াকে আপনি পায়ের মধ্যে শিকল বাইন্দা এটাকে আটকায় রাখতে পারবেন না। কিছু কলা কৌশল আছে পীর মাশায়েখের কাছে। সেখানে এই পীর মুরিদি জিনিসটা কি, খানকা জিনিসটা কি, সেখানে একটা নির্ধারিত ফরম্যাটের উপর আপনাকে ওই জিনিসগুলো এক্সারসাইজ করে দেওয়া হবে, যেন মনটাকে বিনা সুতায় মনকে বান্ধন যায়। কথা বিনা সুতায় মনকে কি বান্ধন যায়। বাঁধতে হবে, সুতা নাই না, বাঁধতে হবে, সুতা নাই। বিনা সুতায় বান্ধনের জন্য কিছু কিছু কলা কৌশল এটা শিখন লাগে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই কলা কৌশল শিখনের জন্য খানকায় আসতে হয়। সময়।